কেমন লাগে?
ওপেন।
ওপেন।
করে হাঁটতে হবে, চলো।
পা তুলে হাঁটা শিখতে হবে, ভারী তো খুব জুতোটা। আরে প্লেন নয় রে। বলো আজকে কি হবে?
স্কেটিং।
স্কেটিং কি হয়েছে? স্কেটিং
স্কেটিং
জুতো।
হ্যাঁ।
কুট্টুসের আজকে স্কেটিং জুতো আসবি, সেই জন্য জানালার কাছে বসে আছে সেই সকাল থেকে।
হ্যাঁ। তুমি দাঁড়াও।
আসবে আসবে, শুধু রাস্তার দিকে তাকিয়ে আছে। স্কেটিং জুতো অর্ডার করেছিল, সেই জুতোটা আসছে, তো সেই জন্য ওয়েট করছে কখন আসবে, আসছে না কেন। আর আমিও বসে আছি, কারণ দুটো পার্সেল আসছে, আমারও একটা আর ওর। ওর তো স্কেটিং জুতো তোমাদের বলেই দিলাম, ও তো বলেই দিয়েছে।
তোমারও তো তোমারও আছে স্কেটিং।
আর হ্যাঁ, দুজনে মিলে স্কেটিং করব। কি হয়েছে?
আসলো না,
আসবে না বলেছি, টাকা নেই, টাকা না দিলে কিন্তু দেবে না। টাকা বের করো।
টাকা দাও আমাকে,
আমি কোথায় পাবো?
তুমি আমাকে টাকা
আমি কাজ করি, আজকে তো আমি রান্না করলাম না, তাহলে টাকাটা কোথা থেকে আসবে বাবা?
টাকাটা দাও।
এ কুটুসকে দুই জায়গায় দেখা যাচ্ছে, আয়নাতেও দেখা যাচ্ছে, এখানেও দেখা যাচ্ছে। হ্যাঁ। তো দেখো এখন হচ্ছে কি এই যে বাইরের দিকে একটু যাচ্ছি, কারণ মেঘলা মেঘলা আবার হয়েছে, বাইরে অনেক জামা কাপড় রয়েছে। তাছাড়া আবার কুট্টুসের জন্য কি রয়েছে, ব্রাহ্মী শাক তুলে নিয়ে এসে দিদি মাঠ থেকে, সেগুলোকে পরিষ্কার করা হয়নি, সেগুলো পরিষ্কার করবো। এখনো তো পার্সেলটা আসেনি, পার্সেলটা আসলে তারপরে আবার চলে আসবো, তাই তো? আবার বাইরে এই দেখো আবার মেঘলা মেঘলা ওয়েদার। এ কুটুস চলে আয় বাবা, এইসব জিনিসপত্র সব তুলতে হবে। সবে বাইরে এলাম আর ওদিকে পার্সেল চলে এসছে, আর কুট্টুস তো এক্সাইটেড হয়ে ওই দেখো কোথায় উঠে গেছে। নিবি? হ্যাঁ, টাকা দিয়ে দাও
না।
আর gift টা নিয়ে নাও। নাম্বার দিয়েছিল, ওয়েট বেশি। হ্যাঁ নিয়ে চলে এসছে, দাঁড়াও এটা কি, চলো দেখি কি আছে, চলো।
ও বাবা, তোমার শাড়ি,
এই
তোমার শাড়ি যেতে পারছি না।
চা কি আনতে পারছো না?
না, এত টুকু টুকু টুকু, আমি খুঁড়তে পারবো না।
এত ভার কি হচ্ছে, খুলতে পারবে না?
টুকু টুকু
ও বাবা গান করছে আবার,
টুকু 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 টুকু
বাবা খুব মজা, খুব মজা। বাবা ওপরে কাজ করছে, সেই জন্য ও একটু ওয়েট করছে, মানে তোমাদের দাদাভাই আসলেই এইটা খোলা হবে। মানে বাবা এসে গেছি, বাবা এসে গেছে, পাপা এসে গেছে। হ্যাঁ ওই দেখো
দম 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 দম
কি করছে দেখো। চুপ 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 করবো? আচ্ছা আচ্ছা, চুপ।
বড় তারপর তো ইয়েস করবে।
ও আচ্ছা আচ্ছা, কে বলবে কি বলবে একটু বলো কানে কানে।
আরে
এই এ বাবা এসে গেছে।
আনবক্সিং করবে নাকি? এটা
এ ওই এটা ভালো হয়নি মনে হয়, সেই জন্য আমি একটু পাপাকে বলছি যে খুলে দেখো। আমার রান্নাতে তো সবসময় একটা নতুন শাড়ি পরলেই ভালো হয়, সেই জন্য আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম। তো দেখুন এই কীরকম জাল মতো শাড়িটা, দূর থেকে দেখতে ভালো, হ্যাঁ ভালো লাগছে কি,
হুম, মোটামুটি ক্যামেরাতে তো ভালো লাগছে।
কিন্তু খুব জাল মতো শাড়ি, একদম জাল,
পাতলা টাইপের,
খুব পাতলা।
কেমন লাগে?
ভালো লাগছে, ওই চলে যাবে মোটামুটি। এর থেকে আমার সুতির যদি শাড়ি কিনতাম 350 না 400 টাকা নিয়েছে, অনেক ভালো হতো।
হুম, ভালো।
যায়।
দেখা যায় ওপেন
Open, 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 open.
open, কি গো এটা কি কিচ্ছু দেখা যাচ্ছে না।
কি কি রে বাবা, কি আছে?
এ বাবা প্লাস্টিক তো কুটু।
কি কি এর মধ্যে একটা ব্যাগ।
ও ও বাবা,
ওরে বাস,
ওরে বাহ,
ও
এ কি তোমরা দেখে বুঝতে পারছো কি?
খুশি লাগছে
এ খুশি লাগছে, বলছে খুশি লাগছে,
খুশি লাগছে। ও বাবা বলে খুশি লাগছে।
খুশি লাগছে।
হাতে।
অ্যাকচুয়ালি বুট না, বুটটা দেখছিলাম ওদের মাপে ছিল না, কুট্টুসের মাপের বুট ছিল না, তাদের এরকম খোলা নিয়েছে, একটু প্র্যাকটিস করুক, তারপরে আবার বুট দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য আরো অনেক কিছু কিনতে হয় বাবা,
এটা স্কেটিং শু, এটা পরেই প্র্যাকটিস হবে,
ঠিক আছে?
তাই তো?
এটা ঘরে প্র্যাকটিস করার জন্য একটু সড়গড় করে দেবো ওকে, তারপর কোথাও ভর্তি করে দেবো।
হ্যাঁ, এ ঘর ও ঘর, আমাদের যে দু ঘরে কিন্তু ভালোভাবে যাওয়া যায়।
হ্যাঁ
তো এই ঘরে একটু ঘোরাঘুরি করবে কুট্টুস।
ঠিক আছে। আচ্ছা, এটা একটা জিনিস দেখাই, এটা তো একটা বড় আছে, মানে বড়রাও পড়তে পারবে, আর এখন ছোট করে নিলে ছোটরাও পড়তে পারবে, মানে এই মাপ হলে কুট্টুস পড়তে পারবে।
পায়ে পরিয়ে দাও। হ্যাঁ, আর ছোটরাও পড়তে, ওর পায়ে পরিয়ে দাও দেখি।
এখানে বেল্ট আছে
দারুণ ব্যাপার স্যাপার তো। এখানে দুটো স্ক্রু আছে, এই দেখো, এটা টাইট কর।
টাইট করে নেওয়ার জন্য।
বাবা এগুলো কি ভার গো, তাই তো কুট্টুস এটা হাতে করে নিয়ে এসছে। ও বলে কি ভার কি ভার, অন্য কোনো জুতোর সাথেও পরতে পারবে তো। কুট্টুস কই পা দেখি, উড়িয়ে চলে যাচ্ছে।
ওই দেখো,
এই দেখো পা দুটো রেডি করে দিয়েছি। এই যে পাটা দেখো দারুণ লাগছে তো, দাঁড়িয়ে পড়েছে কুট্টুস।
দাঁড়াও,
এবারে হাঁটতে হবে, শুধু ওই স্কেটিং জুতোটা পরে হাঁটটা শিখতে হবে, তারপরে ছোটা একটা বিছানার উপর হাঁটো।
তাই বাবা, হাঁটতে হবে। চলো এদিকে হাঁটো, এটা হাঁটো, এদিকে হাঁটো। হ্যাঁ, পাটা উঁচু করে করে হাঁটো, পাটা উঁচু করে হাঁটতে হবে, উঁচু না, পাটাকে তোলো একটু,
হ্যাঁ না না ও তুলবে কেন?
হ্যাঁ তুলে হাঁটতে হয়, একটুখানি উঁচু করে আবার রাখতে হয়।
হ্যাঁ যেরকম লেফট, হ্যাঁ ওই রকম করতে করতে শিখবে।
হ্যাঁ ঠিক আছে, না, হ্যাঁ ওই ওই ওই, বাহ,
দারুণ দারুণ সুপার। এখন পাপার হাত ধরে থাকবে, মেঝেতেও হাঁটবে। এখন শুধু সব ঘরে আমাদের হাত ধরে তুমি হাঁটবে ওই জুতোটা পরে। তো এদিকে ছেলে স্কেটিং প্র্যাকটিস করুক, আর আমি ওদিকে একটু মা কি রান্না করছে একটু দেখে আসি। চলো আর একটুখানি কুলপো শাক তুলে দিই, তাহলে রান্নাটা ভালো হবে।
মাছ তাহলে ঢ্যাঁড়স দিয়ে হচ্ছে, তাহলে একটু শুক্তো হোক। আর এই যে কুলপো শাক তুলে নিয়ে এসে এগুলো ভাতে দিই। কুলপো শাক আমি অল্প তুলেছি, সেটাতে হবে না, আর দুটো দিলে ভালো হবে, কারণ ঘটির মধ্যে দিতে হবে। আমি ভেবেছিলাম যে তরকারির মধ্যে দেবো, কিন্তু মা ঢ্যাঁড়স দিয়ে তরকারি করছে, সেই জন্য ওই ঢ্যাঁড়সের মধ্যে কুলপো শাকটা একদমই মানাবে না। সেই জন্য পুকুর পাড়ে আবার চলে এলাম আরও দুটো কুলপো শাক তুলতে। আর একদিন সাঞ্চে শাক তুলতে হবে। ওই দেখো পাড়ে সবুজ হয়ে আছে, ওই সাঞ্চে শাক কিন্তু মা একদিন রান্না করেছিল পেঁয়াজ লঙ্কা দিয়ে, দারুণ লেগেছিলো। এপারেও আছে এই দেখো, কিন্তু এখন তোলার আর সময় নেই, ওটা সকালবেলা হলে ভালো হয়, কারণ এই রোদ্দুরের সময় শাক তোলা খুবই চাপের। সকালে তো রান্না করতে আসবো বলে আর সেই জন্য কাজ শেষ করতে পারি না, তা কী করবো বলো। আমাদের বাড়িতে কাজটা একটু এত বেশি, মানে কে কোন কাজ করবে কি করবে কোনো ঠিক ঠিকানা নেই। কেউ যদি আমাদের বাড়িতে আসে সেও অবাক হয়ে যায় যে এদের বাড়ি কি কাজ, নেই ছাগল নেই গরু, তবুও কাজের শেষ নেই। এইখানে কটা বাবা কুলপো শাক লাগিয়ে রেখেছিলো বলে এত সুন্দর হয়েছে কি বলবো। তবে আমার সেভাবে সময় হয় না বলে, আর মা ওদিকে সংসারের দিকে আর কত টানবে। দেখো আরও দুটো নিয়ে নিয়েছি, এই যে একদম দেখো শুক্তো করবো বললাম, কিন্তু দেখছি যে কাঁচকলা ছাড়া আর কিছুই নেই, তাই এগুলো ভাতে দিয়ে দিচ্ছি। এবার দেখো মা মাঠে গেছিলো, মাঠ থেকে এই যে ব্রাহ্মী শাক নিয়ে এসেছে আমার ছেলের জন্য। এই দেখো, এটা সবসময় প্রায় খাওয়ানো হয়, তো শেষ হয়ে গেছিলো, মাকে বলতেই নিয়ে চলে এসেছে। আমি আগের বারে মা অনেকটা দিয়েছিল, কিন্তু সেই এরকম ধুয়ে রেখেছিলাম বলে কিন্তু নষ্ট হয়ে গেছিলো, আমি জানি না। তার আগের বার ধুয়ে আবার শুকনো করতে হবে মনে হয়, তার আগের বারে শুকনো শুকনো ছিল, অনেক দিন ছিল। এই যে দেখো ব্রাহ্মী শাকগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এলাম, একদম তাজা। কে খাবে? কই রে, কি হচ্ছে?
হয়ে গেছে, হয়ে গেছে।
স্কেটিং হয়ে গেছে? খুব গরম হচ্ছিল, জামা টামা খুলে দিয়েছো, জুতো খুলে দিচ্ছ।
খুব গরম হচ্ছে স্কেটিং করা দিয়ে।
এই দেখো কুট্টুসের জন্য ঢ্যাঁড়স আলু আর মাছের ঝোল নিয়ে চলে এসেছি। আর এই যে পাশে একটু বাটারও রয়েছে, এই যে ও বাটার দিয়ে স্কেটিং দেখবে।
আজকে খাবে না।
চলে আসো, চলে আসো, এই যে তোমার আসল প্রজাপতি।
দুপুরে রান্নাটা এখানে করে বলছো?
হ্যাঁ দুপুরে মানে ঘরে থাকা যাচ্ছে না তো, এত গরম হচ্ছে। তখন আমি সকালে যদি এখানে রান্না করতে আসতাম ভালো থাকতো, প্রচণ্ড গরম।
ভালো হয়েছে। এখন তো এসছো বিকেল 4টের সময়, তা বোট করে তোমার রান্নাটা কি হবে?
রান্না কি হবে এখন দেখা যাক কি হয়। এত সুন্দর হাওয়া হচ্ছে এখানে, তাই একটু বসলাম। ঘরেতে একদম ঘেমে স্নান হয়ে যাচ্ছিলাম, কি বল না।
পাখার হাওয়া কাজ হচ্ছে না, হাওয়া হচ্ছে, গাছপালাগুলো ভালোই নড়ছে।
আর দুপুরের দিকে যখন এলাম এখানে তখনও কিন্তু খুব সুন্দর হাওয়া হচ্ছিল।
হুম।
তো এখানে ঘুম পেয়ে যাবে, এই একটা সুবিধা।
আঁশফল খাবে? আঁশফল
আঁশফল হয়েছে তাই।
হয়েছে, মানে পাখি বাকো খেয়ে নিয়ে কিছু আছে।
এ ওইখানে গাছটাও তো ভর্তি ছিল গো,
হ্যাঁ খেয়ে নিয়েছে, কিছু কয়েকটা আছে।
তো দেখতে যাওয়ার সময় নেই আমাদের, মানে এমন আমরা কোথাও ঘুরতে যাবো না সিরিয়াসলি।
না, আমাদের সময় একদমই সময় হয় না। হ্যাঁ, ঘুরতে যাওয়ার আগে খুব চাপ হয় আমাদের।
এত ঘুরতে যাওয়া না, এই কোনো একটা ওকেশন হলে এত চাপ, মানে কি বলবো, এত চাপ নেওয়া যায় না।
না, একদিনের জন্য দুদিনের জন্য গেলে অসুবিধা নেই, এই 3-4 দিন গেলে তখন খুব সমস্যা হয়ে যায়।
হ্যাঁ এত চাপ নেওয়া যায় না সত্যি, শরীর আর টানে না, এ এত কষ্ট হয়।
না ভালো লাগছে, মানে এটা যেন কাজে দখল হয়ে যাচ্ছে।
নিজেদের কোনো তো সময় নেই, প্লাস ছেলেটারও পিছনে যে সময় দেবো শুধু ওর সঙ্গে থাকে বলে, মানে মাইন্ডও ঠিক থাকে না, ওর উপর চেঁচামেচি শুরু করে দিই, ও তো সাইড হয়ে যায়, আমার তো তখন কিছু করার থাকে না, ও আমার সঙ্গে থাকে, আমি ওর মানে ও যা তা বলে ফেলি, তখন বলে মাম্মাম তুমি আমাকে বকছো কেন, তখন বললে না তখন খারাপ লাগে, তখন নিজেরই কষ্ট হয় যে কেন আমি ওকে বকলাম, এরকম হয়ে যায়।
হুম, কিছু করার নেই, চাপ কটা দিন হবেই।
বাগান টাগানগুলো, হ্যাঁ বাগান টাগানগুলো যে একটু ঘুরে দেখবো কোথায় কি গাছ আছে, কবে কি হয়েছে,
ও স্কুল শুরু হয়ে গেলে আর কোনো চাপ নেই। কোনদিন যে পারে যাইনি। এপারে ওই যে বাগান দেখতে পাচ্ছ বন্ধুরা, ওপারে যে ওই দূরে কলা গাছ, ওই যে বড় বড় গাছ আছে।
তাই দেখাচ্ছিলাম, তাই বন্ধুদের দেখাচ্ছিলাম যে ওই যে সাঞ্চি শাকগুলো একদিন তুলে নিয়ে এসে যে ভাজা করবো, সেও সময় পাচ্ছি না।
হ্যাঁ ওইখানে সাঞ্জে শাক আছে দেখো। তো চলো দেখে আসি।
কোথায়?
আঁশফলগুলো দেখে বেশ লোভ লাগছিল, খেয়ে নিয়েছে পাখি সব, তবুও বড় বড় আছে, ওগুলো হয়েছে কি আমি জানি না।
হ্যাঁ এইখানকার আঁশফলের জাতটা ভালো, বড় বড়। তো চলো যাবে, চলো দেখে আসি, তারপর রান্না করবো।
খুব বড় বড়। চলো।
বিকেলের সময় তো এখানে হাওয়াতে বসে রান্না করতে বেশ ভালো লাগে, একটু দেরি হলে অসুবিধা নেই।
কিন্তু হাওয়া না চললে তখন কষ্ট হয় আবার।
হ্যাঁ আরে এত বৃষ্টি হচ্ছে, তাও দুদিন মানে হচ্ছে দুদিন বৃষ্টির পর একটুখানি তো ঠান্ডা ঠান্ডা থাকবে, তা না, হ্যাঁ আরো বেশি
না আরো বেশি গরম হচ্ছে। এদিকের গাছটা দেখো আঁশফল একদম ভরে আছে, কিন্তু এটা ছোট,
একদম গুটি, এই আঁশফলটা আবার পাখি খায় না।
এটা ছোট জাতের, দেখো একদম কুচো।
হ্যাঁ
ওই একটা পারো, বেকার বেশি করো না।
এই দেখো গাছে আঁশফল পুরো ভরে আছে, কিন্তু এগুলো কিচ্ছু হয় না।
হ্যাঁ কিছু হয়নি এগুলো, এগুলো বেকার না, একদম কচি।
বাবা রোদ্দুরটা দেখ, এ দেখো সাদা।
ভিতরটা এখন
দেবজিৎ খেয়ে দিয়ে চলে এসছে, সেটা এখন ঘুমাচ্ছে বাবা। কি আগারগুলো সব খেয়ে নিয়েছে। তোমাদের আঁশফল সব বিক্রি হয়ে গেছে?
সব থেকে এই গাছেই বড় আঁশফল,
হ্যাঁ সেটা পেরে নষ্ট করবো,
কিন্তু এত হয়েছিল গাছটাতে বলার মতো না। না একটু হালকা নিচু করো,
ঠেকা দিতেই পড়ে যাচ্ছে না,
দেখো একটু হাত দিয়ে। দেবজিৎ খুব হাসছে। ওরে
একটা পেরে দেবে।
আর দু চারটা পেড়ে নিয়ে চলে এসো তো আবার যায়।
হ্যাঁ হয়নি কেন নষ্ট করবো কেন, হয়নি।
দেখি দেখি দেখতে পাচ্ছি না।
এই দেখ ভেতরে এখন শ্বাস ঠিকঠাক হয়নি না, এ এখন বড় হয় অনেক।
ও শ্বাস ঠিকঠাক বসেনি না।
এই দেখ কিচ্ছু হয়নি, দানা মোটা একদম।
দানা মোটা।
এইটুকু বেগান আমাকে নিয়ে গিয়ে কি যে কষ্ট করালে দেখো পুরো ঘেমে গেল। আবার রান্নি।
আবার ওখানে চালিয়ে দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ
হ্যাঁ কি ফুল জানো এটা? আমি কিন্তু ক্যামেরাতে ফুলটা দেখাই, আমি নিজেই ভুলে যাই ফুলের নামটা। ধুতরা ফুল। তো এই গাছটাতে প্রচুর ধুতরা ফুল হয়, একদম দেখো রান্নাঘরের পাশে।
হ্যাঁ
আমার ক্যামেরা মাঝে মাঝে ধুতরা ফুলের কাছে চলে আসে, তোমরা নিশ্চয়ই দেখেছো আগে। ভিলেজ স্টোরিতে আমি দেখাই এগুলো, ভালো লাগে।
কিরে কোথায় যাবি?
বাবার কাছে।
পাপার কাছে? এই দেখো তোমার কাছে কি নিয়ে যাচ্ছে দেখো।
বই
বই নয়, ওর মধ্যে কি আছে বলতো?
স্কেটিং।
ব্যাগে কি আছে?
স্কেটিং জুতো, স্কেটিং জুতো নিয়ে এবার যাবি।
আমি ফোনে এটা দেখেছি।
দেখেছো?
হ্যাঁ।
এটা নিয়ে কোথায় যাবে?
স্কেটিং করতে।
কোথায় স্কেটিং করতে যাচ্ছ? তুমি স্কেটিং স্কুলে ভর্তি হওনি?
আরে
বাবা
তো এখন ঘড়িতে 6টা বাজে, আর আমরা রান্না বান্না করে নিয়ে চলে এসেছি। আর এখন কুট্টুস আবার যাবে কোথায় বলো তো? স্কেটিং করতে বাইরে। ঘরের মধ্যে আর হলো না, ঘরের মধ্যে তো ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়ছিল বাইরে স্কুলে, স্কেটিং স্কুলে স্কেটিং করার জন্য ব্যাগের মধ্যে সব জুতো টুতো নিয়ে। তারপরে ওর বাবা বলতে ঘরের মধ্যে এসে 3 পাক ঘুরলো, এবার বাইরে রাস্তায় যাবে।
ওটা মাছ, ওটা একটা মাছ, ওটা একটা মাছ।
কোনটা মাঠ? ও বাইরে ওটা মাঠ।
হ্যাঁ।
চলো স্টার্ট। এই দেখ, ওই দেখো যাচ্ছে, দেখো স্কেটিং করছে, চাকা লাগানো জুতো পরেছে।
সে নেই এখন, চলো।
দেবজিতের বাড়ির সামনে এসে ডাকাডাকি চলছে।
কোথায়?
দেরি নেই।
কই সে বেরোয় না। এখন স্কেটিং শেখানো হচ্ছে।
উড়তে হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখি, ছেড়ে দাও দেখি, ছেড়ে দাও, চলো তুমি ছেড়ে দাও, চলো।
আর সাইকেল চড়তে গেল।
ছাড়বে না, ছাড়ে।
হ্যাঁ এই যে একজন ধরে, হ্যাঁ
এই তো।
ওরকম ভাবে বেকার যাওয়া, ও তো কিছু হবে না, করে হাঁটতে হবে। চলো
পা তুলে হাঁটা শিখতে হবে, ভারী তো খুব জুতোটা।
এবারে
না ওটা এই যে ধরে রেখেছি, পা তুলে তুলে শিখতে হবে।
চলো, এক পা এক পা করে হাঁটো।
1 2 3।
ওরে ওরে এরকম করে গেলে কি হবে?
এই কি হচ্ছে?
ছুটে যাবে, এরকম করে যাবে তখন।
এখন সন্ধ্যে 7টা বাজে, এবারে আবার একটা gift দিতে এসছে। ওই দেখো, বাবা রে, প্লেন নয় রে, এরম এরম দুটো একসাথে দিতে আসছে না তো।
খরো খরো, ট্রেন আছে, ট্রেন আছে, ট্রেন আছে, ট্রেন আছে, ট্রেন আছে,
দেখা যাক, কুট্টুস বলছে প্লেন আছে, ওপেন করা যাক। আজকে শুধু ওপেন করার দিন, হ্যাঁ একটার পর এক পার্সেল ওপেন হচ্ছে।
ট্রেন আছে। এটা কি? ট্রেন আছে, ট্রেন।
এই তো, হ্যাঁ প্লেন আছে। এখনো কি মনে হচ্ছে এটা প্লেন?
হ্যাঁ,
দেখা যাক, দেখ,
কি আছে একটু দেখাও উপর থেকে।
দেখা যাক, দেখা যাক।
হ্যান্ডি স্টিচ, এটা ভুলেই গেছো দিয়ে অর্ডার দিয়েছো।
ট্রেন আছে, ট্রেন
হ্যাঁ,
হ্যাঁ ওপেন করি, open open, এটা প্লেন, plane.
আছে, open, open, plane, aeroplane, Aeroplane, aeroplane.
গা এটা এরোপ্লেন।
এটা সেলাই মেশিন বাবা,
কেন?
ওটা হাতে সেলাই মেশিন।
কি করে সেলাই করবো তো জানি না, ওটা দেখে নিতে হবে।
এটা ইউটিউবে দেখে নিতে হয় ভিডিও।
তো দেখো এই যে হাত সেলাই মেশিন, ছুঁচ সুতোতে তো পারি না ঠিক মতো, সেই জন্য এই যখন তখন কুর্তি বা এই যে কী যেন এগুলো নাইটি, যা কিছু ইচ্ছে হলে সেলাই করতে পারি না, তখন বাবার কাছে ধরি, বাবা গিয়ে দিয়ে আসে, আবার সে এক সপ্তাহ পর নিয়ে আসে, সেই জন্য বড্ড ঝামেলা হয়।
এই এটা কি?
ভাবলাম যে একটা হাতে এরকম এই মেশিনটা দেখেছি অনলাইনে, তো ভাবলাম যে ঠিক আছে দেখি কিনে দেখি।
এটা
দেখো অনেক চেষ্টা করে দেখলাম মানে সেলাই মেশিনে কীভাবে সেলাই করতে হয় সব কিছু দেখে টেখে দেখলাম যে ব্যাটারি দরকার, চারখানা ব্যাটারি। তো সেই চারখানা ব্যাটারি এখন কোথায় পাবো, সেই জন্য রেখে টেখে দিয়ে মন খারাপ। কুট্টুসে তো এমনিই মন খারাপ হয়ে গেছে, ও ভেবেছিল হেলিকপ্টার আসবে তা নিয়ে খুব নাচানাচি, কিন্তু দেখলো যে না মাম্মামের সেলাই মেশিন এসছে। তো আমিও খুব এক্সাইটেড ছিলাম যে আমিও সেলাই করতে পারবো, সেই জন্য পুরোনো নাইটি ফাইটি নিয়েও বসছি সেলাই করবো, কিন্তু আমিও ভেরি স্যাড।
তুমি প্লেন তো তুমি প্লেন ধরবে, আমি সুইচ মারবো।
ও
না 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 না
ওই প্লেনে যদি আমি নিয়ে না যেতে পারি, ওই প্লেন নিয়ে আমার কি হবে একদিন চড়তে পারবো না, কি হবে,
না, প্লেনের মধ্যে
উড়িয়ে কি হবে বল,
প্লেনের মধ্যে তুমি ঠুকে দেবে, তুমি ধরবে আর আমি সুইচ মারবো।
আমি উড়ে চলে যাবো। আহা।
উড়ে।